আপনি কি জানেন কেমতের দিন রসুল একরাম সাল আলী হুয়াশাল্লামের সবচেয়ে নিকটে কারা থাকবে কারা আল্লাহ রসুল সাল্লাহ আলী হুয়াশাল্লামের সবচেয়ে পাশে থাকবে রসুল একরাম সাল্লাহ আলী বলেন কেমতের দিন সকল মানুষের মধ্য থেকে সকল উন্মতের মধ্য থেকে সেই সকল ব্যক্তিরা আমার খুব কাছে থাকবে আমার খুব নিকটে থাকবে যারা সবজিতে বেশি আমার উপর দুরুদ পাঠ করেছে যারা আমার উপর সবচাইতে বেশি দুরুদ পাঠ করবে কাল কিয়ামতের কঠিন দিবসে সকল উম্মতের মধ্যে হতে সকল মানুষের মধ্যে হতে ওই সকল বান্দরা আমার সবজিতে বেশি নিকটে থাকবে সবজিতে বেশি কাছে থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কবইহান্তি

আমার সবচাইতে বেশি নিকটে থাকবে আমার সবচাইতে বেশি কাছে থাকবে আক্সারহু মারে গিয়া সলায়তার যারা আমার উপর সবচাইতে বেশি দুরুত পাঠ করবে কেমনতের ময়দানে তারাই আমার সবচাইতে বেশি নিকটে থাকবে সুভায়ানম্লাহ সুভায়ান্লাহ কেউ ভি হামদি সুভায়ান্লাহ সুতরাং আমরা যদি চাই কাল কেয়ামতের কঠিন দিবসে আল্লাহ রসুল সাল্লিহাসাল্লামের সবচাইতে কাছে থাকতে সবচাইতে বেশি পাশে থাকতে তাহলে আমাদের কর্তব্য হচ্ছে বেশি বেশি সল্লাল্লাহ একরম সাল্লিহাসাল্লামের উপর দুরুদ পাঠ করা যদি আমরা আল্লাহ রসুলের উপর বেশি বেশি দুরুদ পাঠ করতে পারি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কেমতের কঠিন দিবসে নসুল আকরম সালিহাসাল্লামের সবচেয়ে কাছে আমরাই থাকতে পারবো আলমিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন আমিন